S S C পরীক্ষা দুই হাজার পঁচিশ ভূগোল ও পরিবেশ mcq সমাধান ঢাকা বোর্ড। সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আজকে যারা ঢাকা বোর্ড থেকে ভূগোল ও পরিবেশ mcq পরীক্ষা দিয়ে এসছো, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে গ সেটটা রয়েছে। তোমাদের যাদের অন্যান্য সেট রয়েছে ঢাকা বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, দ্রুততার সাথে কিন্তু সঠিক সমাধানটা মিলিয়ে নাও। তো চলো এখন আমরা সমাধান করবো ভূগোল ও পরিবেশ mcq সমাধান ঢাকা বোর্ড। এক নম্বর দেখো, প্রাচীনকালে কোন নগরী সর্বাপেক্ষা শক্তিশালী ছিল? অ্যান্সার হচ্ছে ক নাম্বার রোম নগরী। দুই নাম্বার, একটি দেশের মোট জনসংখ্যা পনেরো কোটি পনেরো কোটি এবং মোট আয়তন এত হলে অ্যান্সার হবে কি নাম্বার গ নাম্বার বন্ধুরা এক হাজার। তিন নাম্বার দেখো, একটি স্থানের দারিদ্র্য সীমা একশো পঁয়ত্রিশ ডিগ্রি পূর্ব, অপর একটি স্থানের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব, এটার অ্যান্সার হবে খ নাম্বার আর তিন। ঢাকা বোর্ড ভূগোল ও পরিবেশ চার নাম্বার দেখো, গুরু গুরুমণ্ডল গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলে বিদ্যমান উপাদানটি হলো, এখানে এটার ক্ষেত্রে কোনটা হবে? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার লোহা। তারপর পাঁচ নাম্বার দেখো, একটি জ্যোতিষ্কের গতিবেগ মিনিটে একশো আশি কিলোমিটার হলে এটার অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার দুই ও তিন। তারপরে ছয় নাম্বার দেখো, রংপুর বিভাগের উত্তরে ভারতের কোন রাজ্যটি অবস্থিত? অ্যান্সার হবে কিন্তু ঘ নাম্বার আসাম রাজ্যটি অবস্থিত। ছয়ের পরে ঢাকা বোর্ড সাত নাম্বার দেখো, সাত নাম্বার একটা উদ্দীপক ছিল এক্স ওয়াই জেড। তো আমাদের দেশে শতকরা কত ভাগ মানুষ জেড কর্মকাণ্ডে জড়িত? অ্যান্সার হচ্ছে ষাট থেকে সত্তর ভাগ মানুষ, যারা হচ্ছে কৃষক ও মৎস্য শিকারী বন্ধুরা। ঢাকা বোর্ড ভূগোল ও পরিবেশ আট নাম্বার প্রশ্নটা দেখো, আট নাম্বার এখানে কি ছিল? সারণী এক্স ওয়াই অর্থনৈতিক কাজের সাথে বেশি জড়িত দেশগুলো কোনটি? অ্যান্সার হচ্ছে গ নাম্বার জাপান ও কানাডা। নয় নাম্বার একটা উদ্দীপক আছে, মানচিত্র দেওয়া এখানে দেখো, তো মানচিত্রে এ চিহ্নিত স্থানটি অঞ্চলের কোন ধরনের বৃষ্টি হয়? অ্যান্সার হবে কিন্তু গ নাম্বার শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়। দশ নম্বর, মানচিত্রে বিচ্ছিন্ন নদীটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কেন? এটার অ্যান্সার হবে খ নাম্বার এক ও দুই, সরি দুই ও তিন। তারপরে ইরম বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে একটি খনিজ সম্পদের সম্পর্কে জানতে পারলো, তো এখানে এটার অ্যান্সার হবে কি ক নাম্বার কয়লা, এটা হচ্ছে কয়লা। এগারো। বারো নম্বর দেখো, ঢাকা বোর্ড ভূগোল পরিবেশ বারো, বাংলাদেশ থেকে পণ্য সামগ্রী রপ্তানি করতে কোন পথটি অধিক ব্যবহার করা হয়? এটা হচ্ছে গ নাম্বার সমুদ্র পথ অধিক ব্যবহার করা হয়। ঢাকা বোর্ড ভূগোল ও পরিবেশ তেরো নম্বর দেখো, তেরো প্রশ্ন ছিল বঙ্গোপসাগর পানির উচ্চতা বৃদ্ধি পেলে নিচের কোন জেলাটি ক্ষতিগ্রস্ত হবে? খ নাম্বার বরিশাল। চোদ্দ নম্বর, নিচের কোন জেলাটি অধিক ভূমিকম্প প্রবণ এলাকা? ঘ নাম্বার সিলেট। পনেরো নম্বর, কখন দুর্যোগ ব্যবস্থাপনা সাড়া দিতে হয়? খ নাম্বার দুর্যোগের পূর্বেই কিন্তু সাড়া দিতে হয়। ঢাকা বোর্ড ষোলো নম্বর একটা উদ্দীপক ছিল দেখো, তো ষোলোর ক্ষেত্রে চিত্রে বসতির ক্ষেত্রে প্রযোজ্য কি? অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার দুই ও তিন। সতেরো নম্বর, মহিষোপান সংকীর্ণ হওয়ার কারণ হচ্ছে খ নাম্বার এক ও তিন। তারপর আঠারো দেখো, উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যার বৈশিষ্ট্য কি? অ্যান্সার হবে ঘ নাম্বার এক দুই ও তিন। তারপর উনিশ নাম্বার, বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে কোন শিল্পটি অধিক গুরুত্বপূর্ণ? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার সার শিল্পটি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। ঢাকা বোর্ড বিশ নাম্বার দেখো, বাংলাদেশের কোন প্রাকৃতিক দুর্যোগটি সংগঠনের তেমন প্রচলন নেই? অ্যান্সার হবে গ নাম্বার সুনামি। কত সালের মধ্যে এসডিজি অর্জন করতে হবে? দুই হাজার ত্রিশ সালের মধ্যে। বাইশ নাম্বার, নিম্নে কোন দেশের সাথে বাংলাদেশের অসম চুক্ত বাণিজ্য রয়েছে? অ্যান্সার হবে খ নাম্বার চীন দেশের সাথে।
ঢাকা বোর্ড। তেইশ নম্বর দেখো, পৃথিবীর এর আদিবাসীদের বর্ণনাই হলো ভূগোল, এটা কার বক্তব্য? এটা হচ্ছে অধ্যাপক ডেডলি স্টেম, অ্যান্সার হবে খ নাম্বার। চব্বিশ দেখো, গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলে? এটা হচ্ছে ছায়াপথ বলে, গ নাম্বার। পঁচিশ, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে কি বলে? অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার, কর্কটক্রান্তি রেখা। তারপরে ছাব্বিশ দেখো, কৃষিবিদরা কোন বিষয়ক মানচিত্র ব্যবহার করে থাকেন? কৃষিবিদরা কোন বিষয়ক মানচিত্র ব্যবহার করে থাকেন? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার মৃত্তিকা। সাতাশ দেখো, কয়লা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হবে? ঘ নাম্বার গ্রাফাইটে। আঠাইশ ঢাকা বোর্ড, প্রবহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার, আহ এখানে আমরা বলি দুয়ার বলে। উনত্রিশ, পর্বত কত প্রকার? গ নাম্বার চার প্রকার। তিরিশ নম্বর, মিশরের স্থায়ী স্থানীয় বায়ুর নাম কি? অ্যান্সার হবে খ নাম্বার খামসিন। তো দিয়ে দিলাম ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশ এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও। ধন্যবাদ সবাইকে।